সকালটা যেন আজ অন্যরকম। সুইজারল্যান্ডের বাতাসে এক অদ্ভুত নিস্তব্ধতা, যেন পাহাড়, নদী, গাছ সবাই অপেক্ষা করছে শীতের আগমনের জন্য। হালকা ঠান্ডা হাওয়া ছুঁয়ে যাচ্ছে চারপাশে, আর দূরের উপত্যকাগুলো ঢেকে যাচ্ছে ঘন কুয়াশায়। সূর্যের আলো মাটিতে পৌঁছাতে চায়, কিন্তু কুয়াশার চাদর তাকে আড়াল করে রাখে। এই সময়টাতেই প্রকৃতি ধীরে ধীরে বদলে যায়। পাতারা ঝরে যায়, শহরের পথে কমে যায় মানুষের হাঁটার শব্দ। ক্যাফেগুলোর ভেতর দেখা যায় ধোঁয়া ওঠা কফির কাপ, যেন উষ্ণতায় ছোট্ট এক আশ্রয় এই ঠান্ডার ভেতর। সুইজারল্যান্ডের এমন দৃশ্য যেখানে সময় থমকে গেছে বলে মনে হয়। লেক সুগের জলে ভেসে আসে হালকা কুয়াশা, আর পাহাড়ের চূড়ায় রেস্তোরাঁয় বসে কেউ তাকিয়ে উপভোগ করছে দূরের ঘন কুয়াশায় আবৃত করে রাখা ওই পাহাড়। একটু একটু করে শীত এসেছে সুইজারল্যান্ডে, আর এই ব্যাপারটা একটু আলাদা, কেননা অন্য সব দেশে শীত আসা আর সুইজারল্যান্ডে শীত আসা একটু পার্থক্য আছে। সুইজারল্যান্ডে শীত আসা মানে সমস্ত পাহাড় পর্বতগুলো বরফে ঢেকে যাওয়া আর ঠান্ডা কুয়াশায় সমস্ত সুইজারল্যান্ডটা আবৃত করা। এই সময়টা শহরগুলোও বদলে যায়, রাস্তায় আলো কমে আসে, দোকানগুলো সাজতে শুরু করে আগামীর উৎসবের জন্য। ক্রিসমাসের আলো এখনও জ্বলেনি, কিন্তু বাতাসে তার গন্ধ ছড়িয়ে গেছে অনেক আগেই। সমস্ত উপত্যকা কিছুক্ষণের মধ্যেই কুয়াশার ভেতর হারিয়ে যাবে। সুইস শহরের শব্দ মিলিয়ে যাচ্ছে প্রকৃতির নরম নীরবতায়। প্রতিটি দৃশ্য যেন বলে উঠছে শীত এসেছে একটু একটু করে।
তবে কুয়াশার ভেতর থেকেও জীবন কিন্তু থেমে থাকে না। শহরের মানুষ প্রতিদিনের মতো তাদের কাজে বের হয়, আর দূরে কোনো গির্জার ঘণ্টা বেজে ওঠে। আর রাস্তায় দেখা যায় মানুষের গায়ে মোটা জ্যাকেট, প্রতিটি নিঃশ্বাস থেকে বের হয় সাদা ধোঁয়ার মতো, যেন শীতের আগমনের ঘোষণা দিচ্ছে তারা নিজেরাই। ইতিমধ্যেই শীতের প্রকোপে সমস্ত উপত্যকা কুয়াশায় ঢেকে গিয়েছে। হালকা ঠান্ডা বাতাসে লেকের পানিতে ছোট ছোট ঢেউ তোলে, তাতে প্রতিফলিত হয় আধো মেঘ আধো কুয়াশা। সবকিছুই যেন নরম হয়ে যায়, শব্দ, আলো, এমনকি সময়ও। পাহাড়ের চূড়ায় এখনও বরফ পড়েনি, কিন্তু সেখানে বাতাস ঠান্ডা হয়ে এসেছে অনেকটাই। গাছের ডালগুলো ধীরে ধীরে হারাচ্ছে সবুজ রং, আর মাটির গন্ধে মিশে গেছে ঠান্ডা শিশির। এই পাহাড়ি গ্রামের পথে হাঁটতে হাঁটতে মনে হয় এই নিস্তব্ধতা প্রকৃতির আসল ভাষা। মানুষ যেখানে খুবই সাধারণ আর প্রকৃতি বিশাল। দূরের গির্জার ঘণ্টা বাজে আর প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে উপত্যকার ভেতর। এই শান্তি, এই সৌন্দর্য শুধু সুইজারল্যান্ডই দিতে পারে।
তবে কুয়াশায় সমস্ত সুইজারল্যান্ডটা আবৃত হলেও মানুষের জীবনযাত্রা কিন্তু থেমে থাকেনি। শীত আসার আগেই গাছের পাতাগুলো ঝরে যায়। ঠিক এখন যেমনটা দেখতে পাচ্ছেন আমার পেছনে গাছের পাতাগুলো প্রায় ঝরে গিয়েছে। কোনোটা লাল, কোনোটা হলুদ, কোনোটা এখনও সবুজ বর্ণ ধারণ করে আছে, কিন্তু প্রচণ্ড শীতের প্রকোপে এই পাতাগুলোও ঝরে যাবে। বিকেল নেমেছে, সূর্য এখন কমলা রঙের হয়ে গেছে। কুয়াশা একটু সরে গিয়ে পাহাড়ের আকার ফুটিয়ে তুলেছে স্পষ্টভাবে। লুজান শহরের লেকের ধারে ভিড় জমেছে, লোকজন সেখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখবে। সেখানেই শহরের দূরে দেখা যাচ্ছে সোনালি কুয়াশায় মোড়া পাহাড়, আর শান্ত রাস্তায় পড়ে থাকা শুকনো পাতাগুলো বাতাসে নড়ে উঠছে। প্রতিটি মুহূর্ত মনে হয় শীতের আগমন মানে শুধু ঠান্ডা নয়, এটা একটা রূপান্তর, প্রকৃতির, সময়ের আর আমাদের অনুভূতিরও। যেখানে কোনো গাছ হয়ে উঠেছে হলুদ রঙের, কোনোটা লাল। এই পাহাড়ের ওপরে কি পরিমাণ ঠান্ডা তা যদি আপনাদের একটু বলি, এখন আমি আছি ফলসেনিক পাহাড়ের উপরে, আর এই ফলসেনিক পাহাড়ের ওপরে টেম্পারেচার এখন শুধু দুই ডিগ্রি সেলসিয়াস।
আমি এই ফলসেনিক পাহাড়ের উপরে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা উপরে চলে এসেছি। আর এখানটায় দেখতে পাচ্ছি একটি ঢালু বিশাল বড় মাঠ, পাহাড়ের ঢালে এই মাঠটি অবস্থিত।
এখন সন্ধ্যা, শহরের আলো ছড়িয়ে পড়েছে পাহাড়ের ঢালে। দূরে দেখা যাচ্ছে ছোট ছোট বাতি, যেন মণিমুক্তার মতো জ্বলজ্বল করছে। লোকেরা ঘরে ফিরছে। এই সময়টা অনেক শহরেই শুরু হয় ক্রিসমাস মার্কেট সাজানোর কাজ। দোকানিরা গাছ সাজায়, রাস্তায় ঝুলে রঙিন বাতি। যদিও এখন বরফ পড়েনি, তবুও সেই আমেজ তুষারের থেকেও গভীর। এই শান্ত সময়ে মানুষ মনে করে শীত মানে কেবল ঠান্ডাই নয়, এটা একটা উষ্ণতার গল্প বটে। শহরের এই মৃদু আলোর নিচে লুকিয়ে আছে শীতের ছোঁয়া, এক নতুন ঋতুর শুরু। শীত এখন কেবল প্রকৃতির নয়, এটা অনুভবেরও একটি ঋতু, যেখানে প্রতিটি শ্বাসে মিশে থাকে নরম ঠান্ডা, আর প্রতিটি দৃশ্য বলে ওঠে সুইজারল্যান্ডে শীত এসে গেছে। ধন্যবাদ সবাইকে এই যাত্রায় সঙ্গে থাকার জন্য। দেখা হবে আগামী ভিডিওতে, যখন তুষারে ঢাকা পড়বে এই পাহাড়, এই উপত্যকা, আর আমরা প্রবেশ করব সত্যিকারের শীতের রাজ্যে।